খুব সুন্দর একদম ফুলদানির মতন ফুটে রয়েছে আমার এই মসরোজগুলো। তাই এগুলো দিয়ে আজকের এপিসোডটা আমি শুরু করলাম। অনেকগুলো কালার এনেছিলাম, আমি ভাবিনি যে এরা এতদিন পর্যন্ত ফুল দেবে। এবার কিন্তু আমি এদেরকে একদম বর্ষায় ওপেন টেরেসেই রেখে দিয়েছিলাম, তা সত্ত্বেও কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ারিং করছে আমার এই মসরোজগুলো। গতকাল আমাদের এখানে হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য কি হচ্ছে মানে কাপড় জামা শুকোনোর অসুবিধা, সেগুলো আমাদের ঘরে মেলতে হয়। প্লাস অতিরিক্ত রোদ না থাকার জন্য সব কিছুই কীরকম একটা ড্যাম্প ড্যাম্প হয়ে রয়েছে, চারিদিকে একটা দুর্গন্ধ বেড়েই চলেছে। তা আজকের এপিসোডে আমি এমন কিছু গাছ নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, যেগুলো কিন্তু খুব সহজে, খুব সহজ মানে একেবারেই কম পরিচর্যায় আপনারা আপনাদের ব্যালকনি বা ঘরের জানলার কাছে রেখেও করতে পারবেন। এমন পাঁচ পাঁচটা গাছের সন্ধান আমি দেব, যেটা আপনার বাড়ির পরিবেশকে একদম দূষণমুক্ত করবে। কার্বন মনোক্সাইড, ফর্মালডিহাইড, এই সমস্ত যে বিষাক্ত যে গ্যাসগুলো আছে সেইগুলো কিন্তু খুব অনায়াসে এরা শোষণ করে বাড়ির পরিবেশকে বিশুদ্ধ হাওয়ায় ভরিয়ে দেবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. সবার আগে যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা সঙ্গে সবাই আমরা পরিচিত, সেটা হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকুমারী। এই গাছের যে কতটা উপকারিতা সেটা বলে বোঝানো যাবে না। এবং আগের একটা ভিডিওতে আমি যখন আমার বাগানের ভেষজ গাছগুলো আপনাদের দেখিয়েছিলাম, তখনও অ্যালোভেরাকে দেখিয়েছিলাম। অ্যালোভেরার জেল অনেক কাজে ব্যবহৃত হয়, তার সঙ্গে সঙ্গে অ্যালোভেরা কিন্তু পরিবেশকে দূষণ করতেও সাহায্য করে। ঘরের দূষিত হাওয়া টেনে নিয়ে বিশুদ্ধ অক্সিজেন কিন্তু পরিবেশন করে এই অ্যালোভেরা। আর এই অ্যালোভেরা গাছকে খুব অনায়াসে আমরা ছাদ বাগান না থাকলেও ব্যালকনি বাগান বা জানলার বক্সে রেখেও গ্রো করতে পারি, যেটা কিনা আপনার ঘরের বাতাসকে পরিশুদ্ধ করতে অনেকটাই সাহায্য করে। তো অবশ্যই আপনারা অ্যালোভেরা লাগাবেন। খুব কম যত্নে কিন্তু এই গাছগুলো হয়ে যায় এবং এর জন্য অতিরিক্ত কোনো ফার্টিলাইজারও রেগুলার বেসিসে দেওয়ার প্রয়োজন হয় না। অল্প আলোতেও খুব সুন্দর গ্রো করে এই অ্যালোভেরা। এবারে দু নম্বরে দেখাচ্ছি আরও একটা সহজ গাছ, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট। বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট আমার ছাদ বাগানে আছে। এটা যেরকম এনজয় প্রথোজ, এটা হচ্ছে মার্বেল কুইন মানি প্ল্যান্ট, এটা হচ্ছে জেড মানি প্ল্যান্ট। এছাড়াও আছে neon money plant, golden money plant, যেটা আমরা সব সময় দেখে থাকি, খুব অনায়াসেই যেটা গ্রো করে যায়। এই সমস্ত মানি প্ল্যান্টগুলো কিন্তু আপনারা আপনাদের ব্যালকনি বাগানে অবশ্যই রাখতে পারেন। এই গাছগুলো প্রচুর পরিমাণে অক্সিজেন প্রডিউস করে আর আপনার ঘরের কার্বন মনোক্সাইড, ফর্মালডিহাইড, বেনজিন এই সমস্ত যে অশুদ্ধ গ্যাসগুলো সেগুলোকে শোষণ করে খুব সুন্দর পরিবেশকে সুস্থ হাওয়ায় ভরিয়ে দেয় এবং খুব ইজি টু গ্রো এই গাছগুলো। আপনারা যে কোনো একটা জায়গা থেকে একটা ডাল পেরে আনলে অনায়াসে গ্রো করে নিতে পারেন। জলের মধ্যে রেখে দিলেই কিন্তু কিছুদিনের মধ্যে শেকড় তৈরি হয়ে যায়। আপনারা এটা কিচেনের কর্নারেও রেখে দিতে পারেন। রান্নাঘরের যে দূষিত গ্যাসগুলো সেগুলো কিন্তু এগুলো টেনে নেয়। এরকম জানলার সামনে থাকলে অনায়াসে গ্রো করে। যে দেখতে পাচ্ছেন জলের মধ্যে রাখা আছে, শেকড় খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আর এই গাছটা কিন্তু খুব সহজেই সমস্ত জায়গায় গ্রো করতে পারে। খুব সুন্দর আপনারা মানি প্ল্যান্ট দিয়ে এরকম হ্যাঙ্গিংও করতে পারেন। ঘর ডেকোরেশন করতেও কিন্তু এই মানি প্ল্যান্টে জুড়ি মেলা ভার। এবারে তিন নম্বরে যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে সেন্সিবেরিয়া বা স্নেক প্ল্যান্ট হিসেবে আমরা সবাই চিনি। এই গাছটার যে কত গুণ আছে মানে তা বলে বোঝানো যাবে না। খুবই ইজি টু গ্রো এই গাছটা। আমাদের ঘরের পরিবেশ থেকে অ্যামোনিয়া, ফর্মালডিহাইড, জাইলিন, ট্রাইক্লোরোইথাইলিন এই সমস্ত গ্যাসকে খুব সুন্দরভাবে দূরীভূত করে অক্সিজেনে ভরিয়ে দেয়। এই গাছ কিন্তু আপনার ঘরে অনায়াসে খুব সুন্দরভাবে স্থান করে নেবে, কোনো রকম পরিচর্যার প্রয়োজন হয় না। আর এই যে সাইড থেকে থেকে যে এই পাপসগুলো বেরোয় এইগুলোকে বসিয়ে দিলে কিন্তু অনায়াসে আরেকটা নতুন চারা তৈরি হয়ে যায়। এটা কিন্তু আপনারা আপনাদের বন্ধুবান্ধবদের গিফটও করতে পারেন। এত সুন্দর একটা ঘর গাছ ঘরে থাকলে কিন্তু গাছের ঘরের পরিবেশকে খুব সুন্দরভাবে এরা পরিশুদ্ধ করে তোলে। চার নম্বরে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে পিস লিলি। নামেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর এই গাছটা। এরও ওই একই কাজ, সমস্ত দূষিত বায়ু এরা শোষণ করে অক্সিজেন প্রডিউস করে। আর আপনারা এই গাছটা কিন্তু হালকা রোদে অনায়াসে করতে পারেন। গরমের সময় সাদা সাদা ফুল হয়, আমি সাইডে পিকচারটা নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। এই গাছেরও কিন্তু একটা সমস্যা আছে যে এর পাতা কিন্তু একটু বিষাক্ত হয়, তো ঘরের বাচ্চা আর পেটদের থেকে একটু দূরে রাখবেন, তাহলে কিন্তু এই গাছের আর কোনো সমস্যা নেই। জল একদম কম লাগে, খুব কম জলে এই গাছটা কিন্তু খুব ভালোভাবে স্টে করে যায়। যখন এর মাটি শুকোবে তখনই আপনারা জল দেবেন। আর পিস লিলি মানেই হচ্ছে একটা শান্তির গাছ। এই গাছটা অবশ্যই আপনাদের ব্যালকনি বাগানে স্থান করে দিন এবং এর যে পরিশুদ্ধ হাওয়া আর ঘরকে দূষিত হাওয়া থেকে মুক্ত করার কাজ কন্টিনিউয়াস চলতে থাকবে। পাঁচ নম্বরে এবং লাস্ট যে গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট ভালোবাসে না এরকম ব্যালকনি গার্ডেনার খুব কমই আছে, কারণ এই গাছটা দিয়ে কিন্তু খুব সুন্দর হ্যাঙ্গিং করা যায়। আর এর ভেতর থেকে ছোট ছোট পাপস বেরিয়ে সমস্ত জায়গাটায় ঝুলে ঝুলে পড়তে থাকে, যদিও আমার এই গাছটাতে এখন নেই। আর ওইগুলো থেকে খুব অনায়াসে ছোট ছোট চারা বসিয়ে নেওয়া যায়। এটাও জল খুব কম লাগে এবং ওই একইভাবে বাতাসকে পরিশুদ্ধ করে। বিভিন্ন রকম কার্বন মনোক্সাইড, অ্যামোনিয়া, এছাড়া ফর্মালডিহাইড, এই সমস্ত যে গ্যাসগুলো আমাদের ঘরে প্রডিউস হয় সেগুলো কিন্তু এরা শুষে নিয়ে বিশুদ্ধ অক্সিজেন পরিবেশন করে, বাতাসকে খুব সুন্দরভাবে একদম বিশুদ্ধ হাওয়ায় ভরিয়ে রাখে। তো এই সমস্ত গাছগুলো কিন্তু আপনারা লাগাতে পারেন আপনাদের রুম ডেকোরেশন, ব্যালকনি ডেকোরেশনের জন্য। এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এই গাছগুলো ছাড়াও পাম ট্রি আছে, ব্যাম্বু ট্রি আছে, এই সমস্ত গাছগুলোও কিন্তু আপনারা ওই একই কাজে ব্যবহৃত করতে পারেন, যদিও এগুলোতে একটু রোদের দরকার পড়ে। আর যেই পাঁচটা গাছ আমি বললাম সেই পাঁচটা গাছ কিন্তু আপনারা ব্যালকনি গার্ডেনে অনায়াসে করে নিতে পারেন। আর এই ছোট ছোট গাছগুলো খুব কম পরিচর্যায় আপনার রুমকে ডেকোরেশন করতেও সাহায্য করবে। আর বাতাস যে পরিশুদ্ধ করে, যেটা আমি প্রথম থেকে বলে যাচ্ছি, সেটা তো এরা কন্টিনিউয়াস করতে থাকবে। আর এই গাছগুলো লাগালে আপনার ঘরের পরিবেশও কিন্তু খুব সুন্দর বিশুদ্ধ হাওয়ায় ভরে উঠবে। এবারে একটু এই গাছগুলোর পরিচর্যা আমি বলি। এই গাছগুলো করার জন্য যেটা প্রয়োজন হয়, একটা ওয়েল ড্রেন সয়েল, যাতে বালি, মাটি আর গোবর সার বা ভার্মি কম্পোস্টের পরিমাণটা সমপরিমাণে থাকবে। আপনারা ইচ্ছে করলে পাতা পচা সারও এখানে ইউজ করতে পারেন। আর যেটা দেবেন সেটা হচ্ছে কিছুটা নিমখোল আর সামান্য পরিমাণ গ্র্যাভেলস, যাতে এর ভেতরে বাতাস চলাচল করতে পারে। তাহলেই কিন্তু খুব সুন্দর একটা মাটি এই গাছগুলোর জন্য তৈরি হয়ে যাবে। এই সমস্ত গাছগুলো শীতকালে থাকে একটু ডরমেন্সি, সেই সময় শীতের ডাইরেক্ট যে হাওয়া তার থেকে একটুখানি এদেরকে সরিয়ে রাখতে হয়। এছাড়া পুরো গরম জুড়ে আর এই ধরুন নভেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত এই গাছগুলো কিন্তু একইভাবে আপনার বাগানে থেকে যাবে। আর শীতের হাওয়া না লাগলে পরে ব্যালকনি গার্ডেনেও কিন্তু এই একইভাবে থেকে যাবে। খুব কম পরিচর্যা এতে করতে হয়, কোনো রকম মাসে মাসে সার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এর মধ্যে একটুখানি ওই মাকড়সার জাল টালগুলো হয়, তো আপনারা মাসে দুবার নিম অয়েল যদি স্প্রে করে দেন গাছগুলোতে, তাহলে কিন্তু আর কোনো রকম অসুবিধা হয় না, এই মাকড়সা টাকড়সাগুলোও আর হয় না। আর মাসে একবার করে একটু করে এনপিকে উনিশ উনিশ উনিশও দিতে পারেন। সিভিড এক্সট্রাক্ট যেটা আমি আপনাদের দেখাই, বায়োভিটা এক্স, সেটাও স্প্রে করতে পারেন। যে কোনো ব্যালেন্স একটা এনপিকে বা কিছু না হলেও গোবর গুলে দিয়ে যে জলটা হয় সেইটাও মাসে একবার করে একটু দিয়ে দিলে এই গাছগুলোর কিন্তু আর অতিরিক্ত খাবার দাবারও দেওয়ার প্রয়োজন হয় না। যে সমস্ত যে আমাদের ফুল ফল গাছ, সবজি গাছ, যেগুলো যে আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিয়মিত খাবার দিতে হয়, এই সমস্ত গাছে কিন্তু সেই সব ঝামেলা নেই।
এখানে জল দেওয়ার ব্যাপারটা আমি একটু বলে নিই। সপ্তাহে একদিন যদি আপনারা এদেরকে বাথরুমে এনে হ্যান্ড শাওয়ার দিয়ে খুব সুন্দর করে স্নান করিয়ে দিতে পারেন, মানে শাওয়ারিংয়ের কথা আমি বলছি, সেটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই গাছগুলো আপনার থেকে যাবে এবং এর ভেতরে যে ধুলো ময়লা সেগুলোও পরিষ্কার হয়ে যাবে। সপ্তাহে এক থেকে দুদিনের বেশি জল দেওয়ার দরকার নেই, বিশেষ করে বর্ষাকালে ওই একদিন করে সপ্তাহে জল দিলেই কিন্তু এই গাছগুলোর জন্য যথেষ্ট। খুবই কম পরিচর্যায় গ্রো হওয়া এই গাছগুলো কিন্তু আপনারা যারা ওয়ার্কিং লেডি আছেন বা যারা ছাদ বাগান করতে পারছেন না, সেই সমস্ত লোকেদের জন্য খুবই উপাদেয় এই গাছগুলো। খুব কম পরিশ্রমে আর কম সময় ব্যয় করে যেহেতু এই গাছগুলোর পরিচর্যা করা যায়, তো এই গাছগুলো কিন্তু অনায়াসে আপনারা করতে পারেন। আর বাতাসকে পরিশুদ্ধ করার যে কাজটা, সেটা কিন্তু মানে কি বলবো, এই গাছগুলো যে কতটা করে থাকে সেই কাজটা, যেটা কিনা আমরা রুম ফ্রেশনার বা অন্য কিছু করেও করতে পারি না, যেগুলো কিন্তু এই গাছগুলো অনায়াসে আপনাদের হয়ে করে দেবে। আজকের এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে আপনারা লিখে জানাবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো একটা নতুন টপিক্সের সঙ্গে।